আমি দীর্ঘদিন ধরে ইউপিডিএফের পার্বত্য অঞ্চলের একটা অন্যতম রাজনৈতিক সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের সাথে আমি যুক্ত। নয় এপ্রিল বুধবার দু হাজার উনিশ সাল কয়েকজন লোক বসা ছিল, সেটা আমার আমি তো বুঝতে পারি নাই তারা কিসের লোক, হয়তো দোকান চা টা খাওয়ার লোক হবে, খুব সিভিল ড্রেসের। ঢোকার পর পরই আমাকে একজন লোক আমার নাম ধরে ডাকে। আমি তার দিকে তাকানোর সাথে সাথে আমাকে ধরে ফেলে। তারা একজনকে ফোন দিতে আমি শুনলাম, ফোন অর্থাৎ সে মাইকেল চাকমা কট, শুধু এই কথা সে বলেছে। প্রথম থেকে আমি দিন তারিখ মনে রাখার চেষ্টা করতাম, আমি যেন এই বলে না যায়, তার জন্য আমি কমপক্ষে দিনে তিন চারবার রিপিট করতাম, আজকে কী বার, আজকে কত তারিখ। সকাল থেকে প্রথম প্রথম আমি একটা চেষ্টা করলাম, ওই ওখানে যে তোষক থেকে কিছু তুলা বের করে নিয়ে ওই তুলাগুলোকে সাতটা তার সাত পিস মানে দোলা পাকিয়ে রাখলাম, যে একটা একটা করে রাখতাম আমি প্রথমে, মানে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এরকম করে। পরে দেখলাম এটা আমার মানে মিস হয়ে যায় কোনো কোনো সময়। এটা পরে আমি ওই ষোলোই ডিসেম্বর সে আমি ঠিক করে নিলাম। ষোলোই ডিসেম্বরে তারা তাদের বাসায় বড় খাবার পোলাও দেয়, মানে তারপরে ফাইটার জেট ওড়ার শব্দ আমি শুনতে পেলাম। ষোলো তারিখের আগে প্রায় অনেক এক সপ্তাহ ধরে মানে ওই ফাইটার জেটগুলো উড়ে প্রতিদিন উড়তো, মনে হয় যেন ওখানে একটা মানে এই মানে নিচ দিয়ে উড়ে যাচ্ছে, মানে ছাদের উপর দিয়ে উড়ে যাচ্ছে এরকম মনে হতো। মানে পরে ষোলো ডিসেম্বর এসে দুপুরে একদম একটা একটা কি বা দুইটার দিকে ওই জেট উড়ে যেত, ফাইটার জেট, মানে ষোলো ডিসেম্বর ওই খাবারও দিল, মানে পোলাও খাবার খাওয়ালো। তারপর আমি মাস কোন মাস কতদিনে যাই সেটা আমার মনে মনে তো আছে, খেয়াল আছে, লিপ ইয়ার হলে হলে বছরটা কত মাসগুলো কীভাবে যায়। তারপরে পরে দেখলাম এটা তো আমি ইজিলি করতে পারছি। পরে আমি এটা দেখলাম খাবারের মেনু দেখলে আমি বুঝতাম সকালবেলা নাস্তা যে দেয় ওই নাস্তার মেনুটা দেখলে বুঝতাম আজকে কী বার। খিচুড়ি দিলে শুক্রবার, তারপরে চালের রুটি যেদিন দেয় চালের গুঁড়া রুটি সোমবার, আবার ওই নান রুটি দিলে বৃহস্পতিবার। সোমবার যদি মাস ঢুকে এক তারিখ হয়, তাহলে নেক্সট সোমবার তো আট তারিখ, তারপর সোমবার পনেরো তারিখ, তারপর সোমবার বাইশ তারিখ, তারপর সোমবার উনত্রিশ তারিখ।
এই তো গেল তিরিশ একত্রিশ যেগুলি যাই তাও আমি হিসাব করতাম। মানে এভাবে আমার একদম আমি তাদেরকে বাংলা তারিখগুলো বলে দিতাম, বলে দিতাম আজকে এত বাংলা মাস অমুক মাস এত তারিখ আর ইংরেজি এত তারিখ। ওরাও অবাক হয়ে যেত যারা ওখানে যারা থাকে জিজ্ঞাসা করে তো তারা আজকে আমাকে তারা মনে আমি ভুলে গেছি এরকম তারা মনে করে এত এত বছর পর তারাও কোনো কোনো লোক এসে আমাকে বলতো আজকে কত তারিখ জানেন? জানি। কত তারিখ? আমি বলি আজকে বাংলা এত, ইংরেজি এত, অমুক মাস। ও যারা গুণধররাও জিজ্ঞাসা করতো এসে মানে আজকে কত তারিখ জানেন কি বার, আমি বলে দিতাম। তো কোনো কোনো তারাও বলতো যে আজকে এত তারিখ, তারাও বলতো, গুণধর এসেও বলতো আজকে তুমি এত বছর তোমার মানে এখানে তুমি আসো, আজকে তারিখ এত তারিখ হয়েছে, তুমি এতদিন এত মাস। এভাবে আমি মাস দিনগুলো মনে রাখতাম। মানে আবার কোন ঘটনা কখন ঘটেছে তাও আমি একদম মনে রাখার চেষ্টা করতাম, রিপিট করতাম বারবার। মানে আমার আমার সাথে তার দেখা করতে এসেছিল এত তারিখ লাস্টে, এত অমুক তারিখে দেখা করতে এসেছিল অমুক তারিখে, আর কারা কতদিনে গেছে এটা আমার মানে কি কখন কি না আমি মনে রাখার চেষ্টা করতাম। কিন্তু আমি নিজেকে একটা সেই মোডে আমি রাখছিলাম। তো তারা আমাকে নানা রকম ভাবে চেষ্টা চালিয়েছিল যেন আমি সেটা আমি ভুলে যাই।